কাজের চাপ বাড়ার কারণে বাজারে যাওয়াও একেবারে কমাই দিছে। আজকে ছোটো ছেলেটাই বলতেছে আম্মু আম খাবো, তো একশো সত্তর টাকা কেজি এই আমগুলো আনছি। অনেক মিষ্টি ছিল এবং অনেক ভালো ছিল। এই আমালা মামা বলল কি আপা এই আমগুলো নিয়ে যান, কিন্তু অনেক মজার। তো নিয়ে আসলাম প্রায় দুই তিন কেজি। আর এদিকে আজকে বাজার করব, কারণ আগের মতো এখন আর বাজারে যাই না। দেখা যায় মাসে মাত্র দুই দিন যাই, সেই দুই দিনও অনেক সময় সময় হয় না, ছেলেরে পাঠাই। তো অনেক কাজেই এখন ছেলেমেয়েরা অনেক কিছুতে হেল্প করে। যাই হোক, ছেলেমেয়েরা আছে দেখেই অনেক কিছু করতে পারি বা ওরাও হাতে হাতে আমাকে সাহায্য করে। দেখা যায় একটা মা ছেলে মেয়েদের জন্য সব কিছুই করতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছেলে মেয়েদের রেখেও মা বাপ অনেক মানে চইলা যায় বা তাদেরকে সেরকমের যত্ন করে না, কেয়ার করে না, বা এক একজন এক এক রকমের হয়, জানি না, সবাই তো আর এক রকমের না। তবে সব মায়েরা কিন্তু এক রকমের না। অনেক মায়েরা আছে যারা একটা বাচ্চা নিয়েও সারা জীবন পার করে দিয়েছে। আবার অনেক মায়েরা আছে যে অনেক কষ্ট করেও তাদের জীবন চালাইতেছে, তারপরও কারো কাছে হাত পাততেছে না এবং কারো কাছে সমস্যার কথা বলতেছে না, আত্মসম্মান নিয়ে তারা মানে বাচ্চা আছে, এরকমও অনেক মায়েরা আছে। তবে আমার ক্ষেত্রে কি জানেন, কষ্ট করে যদি টাকা ইনকাম করা যায়, আমার কথা হয়েছে ডাইল ভাত খাইয়ে থাকলেও কিন্তু অনেক শান্তি, অনেক তৃপ্তি। ছেলে মেয়েদের নিয়ে যদি স্বাধীনভাবে থাকা যায় আর যদি একটু কষ্ট করে হালালভাবে রুজি করা যায়, তাহলে তার মতো শান্তি আর কোনো কিছুই নাই। অনেক পরিশ্রম করতেছি, তার পাশাপাশি হ্যাঁ যখনই সময় পাই তখনই ছেলে মেয়েদের একটু সময় দেওয়ার চেষ্টা করি। তারপর সব মিলেই সেরকমের সময় হয় না। মাঝে মধ্যে ছেলে মেয়েদের নিয়ে একটু ঘুরতে বের হই, তেমন একটা সময় এখন আর হয় না। আগে সময় থাকতো, কিন্তু এখন একেবারেই এতটাই যে সময় মানে হয় না, কি আর বলবো আপুরা ভাইয়েরা। প্রত্যেকটা কাজ করতে করতে দেখা যায় নিজের প্রতি খেয়াল রাখার মতো সময় থাকে না। যাই হোক, তারপরও শুকর আলহামদুলিল্লাহ, কষ্ট কইরা পরিশ্রম কইরা চলাটার মধ্যে অনেক তৃপ্তি আছে। আর আমি চাই এখন একটা জিনিস সহজেই করতে পারবো, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বয়স যখন বাড়বে তখন কিন্তু এতটা সহজে সব কাজ করা যায় না, অনেক কষ্ট হয়। তো দেখা যায় যখন কাজটা করতে পারি তখনই আয়ত্ত করা উচিত, যে কালকে না আজকেই করে মানে করা উচিত। যাই আমার ছেলেমেয়েরা আবার আর হেল্প করে দেখে একটু বেশি করতে পারি। আর আজকে আর একটা মায়ের কথা শুনলাম, অনেক খারাপ লাগলো যে ছোট ছোট দুইটা ছেলে মেয়ে রাইখা আর সেই মাটা মারা গেছে, তাও আবার ড্রেনে পইরা। যাই হোক, এগুলা মানে শুনলে আসলেই খারাপ লাগে। আর তাদের যে ঘ মানে পরিবারের যে লোকজন আছে, তারা কি করলো, তারা তা সেই মায়ের সংসারে যাইয়া মানে ছেলে মেয়েদের যত্ন নেবে কি, খেয়াল করবে কি, টাকা পয়সা গহনা গাড়ি হাঁড়ি পাতিল কোথায় কি আছে সেইগুলো নেওয়ার জন্য বেদিব্যস্ত। আসলে মানুষ এতটাই স্বার্থপর, কি আর বলবো। আমি নিজে জানি যে একটা মানুষ যদি মাথার উপরের ছাতাটা চলে যায় তাহলে নিজের আপনজনেরা পর্যন্ত কতটা বেইমানি করতে পারে, আর কতটা কথা তারা শোনাইতে পারে, আর কতটা কথা বলতে পারে, যেটা একমাত্র পরিস্থিতিতে পড়ে আমি জানি যে তারা কেমন ভয়ঙ্কর হয় তখন।